বিগত ১৭ বছরে গুম ও খুনের শিকার এবং জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের অভিভাবক হিসেবে তারেক রহমানকেই দায়িত্ব নিতে হবে, কারণ তিনি ছোট বয়সে পিতা হারিয়ে স্বজন হারানোর বেদনা বোঝেন। এই আবেগঘন ঘোষণার মধ্য দিয়ে মাদারীপুরের কালকিনিতে ৫ আগস্ট গণঅভ্যুত্থান দিবসের বর্ষপূর্তি উদযাপন করেছে বিএনপি। ৫ আগস্ট মঙ্গলবার সকালে আয়োজিত এক বর্ণাঢ্য র্যালি ও সমাবেশে এই মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। তার এই ঘোষণায় উপস্থিত হাজারো নেতাকর্মী করতালির মাধ্যমে সমর্থন জানান, যা এক আবেগঘন পরিবেশের সৃষ্টি করে। দিনটি উপলক্ষে কালকিনি ডাকবাংলা মাঠ থেকে একটি বিশাল র্যালি বের হয়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে এসে শেষ হয়। র্যালির পূর্বে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনে শহীদ সিফাতের পিতা কামাল হোসেন হাওলাদার, যা সমাবেশকে এক ভিন্ন মাত্রা দেয়। আনিসুর রহমান তালুকদার খোকন তার বক্তব্যে বলেন, আমাদের যে সকল ভাই ও বোনেরা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন, তাদের কষ্ট ও বেদনা তারেক রহমান সবচেয়ে ভালো বুঝবেন, কারণ তিনিও স্বজনহারা, তাই তাদের একমাত্র অভিভাবক তিনি। সমাবেশে বক্তারা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএনপির কোনো নেতাকর্মীর আচরণে যেন সাধারণ জনগণ কষ্ট না পায়। আমাদের রাজনীতি হবে জনকল্যাণমুখী। শহীদ জিয়ার আদর্শকে মাথায় রেখে যেমন আমরা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট হাসিনাকে মোকাবেলা করেছি, তেমনি আগামী দিনেও কোনো স্বৈরাচারকেই বাংলায় মাথা তুলে দাঁড়াতে দেব না। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক ব্যাপারী, সাবেক সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম ব্যাপারী, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নজরুল ইসলাম হাওলাদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।